বাজার করা স্টার্ট।
না না ঠিক আছে।
বাইরের রুটি তরকারি আমার ভালো লাগে না খেতে।
তোমার সবজি কাটা, সবজি কাটছে আর লাইভ করছে, বাহ।
কি গো, কি বলছি আমি?
গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog তোমাদের সবাইকে welcome. সকালবেলা উঠেছি ঘুম থেকে, উঠে দেখছি বৃষ্টি হচ্ছে। না একটু পরে উঠি তাহলে, তাহলে বৃষ্টি হয়তো কমে যাবে। বাবা বৃষ্টির অবস্থা দেখো, সকাল থেকে হয়েই যাচ্ছে, ঠিক আছে কীরকমভাবে হচ্ছে সকাল থেকে বৃষ্টি। আর আজকে কী করে বুঝতে পারছি না, কালকে দোকান বন্ধ ছিল, আজকেও মনে হচ্ছে এই বৃষ্টির জন্য বন্ধ হয়ে যাবে। কারণ এখনই দেখলাম আমি আবহাওয়ার রিপোর্টটা দেখলাম আর কি, যে সারাদিনই আজকে বৃষ্টি হবে। দুপুর একটা দুটো সময় তো হান্ড্রেড পার্সেন্ট বৃষ্টি হবে। ভাবছি আজকেও খুলতে পারবো না। আমি এই জাস্ট ওপরে এলাম, হ্যাঁ শর্মিলা নিচে গেটটা খুলে দিল। আর দেখো বাইরের ওয়েদারটা এখান থেকে ভালো দেখা যাচ্ছে, কীরকম বৃষ্টি দেখো। মানে আমি যেদিন মনে করি যে দোকান খুলবো সেই দিন জোরে বৃষ্টি হবে। কালকে এতটা বৃষ্টি ছিল না, আজকে বেশি বৃষ্টি। তো এই যে সব এখন বিছানাটাও তুলছে, আর বাবুও শুয়ে আছে ঠান্ডার মধ্যে, ছুটকিও শুয়ে আছে। আর হাওয়া খুব চালাচ্ছে দেখো, খুব হাওয়া চালাচ্ছে, একদম ঠান্ডা হয়ে গেছে ওয়েদার। পাখাটা অফ করে দেবে নাকি? হ্যাঁ মশা আসবে, পাখা অফ করবে না, মশা আসবে সেই জন্য।
দেখো বন্ধুরা, আজকে মনে হয় সারাদিন বৃষ্টি হবে। খুব ভালো ওয়েদারটা, খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে বাবুর সাথে খেলছে ছুটকু, এখন ঘুম দিয়ে উঠলো। ওর তো মনে হয় আজকে স্কুল যাওয়া হবে না। আর আমিও জাস্ট উঠলাম, কিন্তু আমাকে দেখাচ্ছি না, কারণ আমি পুরো পাগলের মতো রয়েছি, চুল টুল কিছু আঁচড়াইনি এখনো। আর আমার বাবু দেখো ঘুমাচ্ছে, কিন্তু উঠে গেছে, খেলছে বাবু।
সকাল
সকাল চা খেলাম। আর দেখেছো মানুষটা মোবাইল।
মানুষটা মোবাইল,
তো এখন একটু বেরোবো, দশটা বাজে এখন, একটু বাজারঘাট করতে যেতে হবে।
আমি মোবাইল।
কেন যাচ্ছি, কি আনতে যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে, আমি আগে রেডি হইনি। তো বন্ধুরা, শেফ সঞ্জীব ব্যানার্জি যাচ্ছে এখন হচ্ছে বাজার করতে।
শেফ সঞ্জয়, আমি কোনো শেফ নেই, এমনি রান্না বান্না করি আর কি, শেফ কিন্তু
যাই হোক, আজকে আমরা এখন যাচ্ছি হচ্ছে রান্নার যে চ্যানেলটা খোলা হয়েছে না, ওটার আজকে ভিডিও, আর একটা ভিডিও করবে শ্যুট, যার জন্য কিছু বাজার করতে হবে, তো সেই জন্য যাচ্ছি। আর আমাদের রান্নার ভিডিও মানে আমার ঘরে রান্না করতে হবে না, ও রান্না করবে, সেটাই আমরা সবাই খাবো। তো আমার রান্না করতে না হলে না আমার অনেক কাজ হয়, এত কুড়ে কুড়ে লাগে না নিজেকে মাঝে মাঝে। আমি কিন্তু কাজ প্রচুর করি, বাচ্চা নিয়ে সংসার সামনে, উপরের ঘর পরিষ্কার রাখা, আবার নিচের ঘরে বারবার আসা, তার মধ্যেও যদি কেউ একটু রান্নাটা করে দেয় না, খুব হেল্প হয়। যাই হোক, এখন যাচ্ছি ওর সাথে আমি ছুটকিকে বাবুর কাছে রেখে যায়, মানে ছুটকিকে কি গো কি বলছি আমি।
ফুল পাতা ভাজা, বুঝতে পেরেছো? আর দুজনেই এই যে ছুটকে ওপর দিয়ে হাই হাই করছে দেখো।
ও বলছে যে ছুটকিকে বাবুর কাছে রেখে যাচ্ছি, বাবু দেখবে ছুটকিকে।
চাবি কো?
ছুটকি বাবুকে ছুটকির কাছে রেখে যাচ্ছে।
তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি, যাচ্ছি বাজার। ইয়ে কোথায়, চাবি কোথায়?
চলো আমার বাহন চলে এসছে, চাবি কোথায় রাখলাম? চলো ওদিকটা চলো, আগে বাজারটা করে নি তারপরে।
বাজার করা স্টার্ট।
গাজর নিচ্ছি।
এটা কি দোকানের জন্য নিচ্ছ কালকে? এই লেবু চারটে দশ একটা ফ্রি।
পঞ্চাশ লাগাও না, একশো দিয়ে দাও, যা আছে
এখান থেকে নিচ্ছি ডাল, এখান থেকে নেওয়া হচ্ছে ডাল। আর ইনি তাঁবু ধরে দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য।
চাল। বৃষ্টি ভালো নেমে চলে এলো, এবার প্রবলেম চলে যাবে। ভেন্ডি বুড়ো হয়
ভেন্ডি তিরিশ ভেঙে দেখিয়ে দেবো।
না, না ঠিক আছে,
পুঁই শাক তিরিশ, ভেন্ডি তিরিশ। বাজার নেই দিদি, কি করবো, বাজার খুব খারাপ। ভেন্ডি পুঁই শাক তিরিশ, পুঁই শাক তিরিশ, ভেন্ডি তিরিশ।
হচ্ছে এবার বাজার ঘাট কমপ্লিট।
শাল পাতায় খাওয়া হবে।
আজকে শাল পাতা খাওয়াবে।
খিচুড়ির জন্যই খাওয়া হবে ঘরেতে।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এখন আমি যাবো উপর ঘরে। বাচ্চাটা ছুটকি নিয়ে চলেও, ও আনিসনি। কি করছে ভাই?
ভাই ঘুমিয়ে পড়েছে।
হায় রে, না খেয়ে ঘুমিয়ে পড়লো।
বাড়িতে তো চলে
এসছি বাড়িতে আস এসে ঠিক, কিন্তু খুব খিদে পেয়ে গেছে। সকালে চা আর বিস্কুট খেয়েছিলাম, আর সেরকম কিছু খাইনি। আর বাইরে পরোটা লু তারপরে তরকারি ও বলেছিল খাওয়ার জন্য, কিন্তু খাইনি। বাইরের রুটি তরকারি আমার ভালো লাগে না খেতে।
তো আবার জন্য হাঁটতে পারতে।
তো বাড়িতে চলে এসেছি, এসেই আগে একটু এখন সুজি করব। এই যে পেঁয়াজ সব কাটাকুটি করে রেখেছি, একটু ঘি দিয়ে একটু সুজি করব, করে খাবো। আর ওদিকে রান্নার সেই কাজ বাজগুলো আছে সেগুলো করছে, ঠিক আছে। ঝাল ঝাল সুজি। আর এদিকে তো বৃষ্টি এখনও কন্টিনিউ হয়ে যাচ্ছে। চলো খেয়ে নি। বলছো কি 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 এদিকে আয়, কি কি বলছে?
আরে না জানি কিসব হচ্ছে।
এতগুলো জুতো রয়েছে, হচ্ছে জুতো লাগবে,
তো পুজোয় জুতো একটা কিনে দেবে না?
জামা হচ্ছে না, জুতো কি করে হবে, টাকা নেই।
হ্যাঁ, তোমার সব কিছুতে টাকা নেই।
তোমরা তাদের কুকিং চ্যানেলটা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও তো, বেশি বেশি করে ভিউজ আসবে, টাকা পাবো, পুজোর শপিং করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু পুজোতে এক সপ্তাহ বাকি, কি করে হবে?
আমার তো কাজ বাজ সব কমপ্লিট, যেহেতু আজকে রান্না করতে হয়নি, তো রান্নাটা ও নিচে করছে। আর আমার তো ঘরে এই উপরের ঘরে সব কাজ হয়ে গেছে। আর যেহেতু উপরের ঘরে রান্না হচ্ছে না বলে রান্নাঘরেও আমার সেরকম কাজ নেই, বাসন টাসন মাজা কিছুই ছিল না, কারণ নিচের ঘর থেকে খেয়ে উপরে এসেছি।
বাবা বাবা তুমি লাল ঝুল খুলেছো কেন? লাল ঝুল
তো কয়েকটা ন্যাকড়া চ্যাকড়া বাবুর বেরিয়েছিল, আর আমার রোজগারে যা পড়ি সেগুলোই সেগুলো কাচা দেওয়া হয়ে গেছে।
পুচকুনিটা আমার পুচকুনি বাবাটা।
তো এখন দেখি স্নান করতে যাব, নয়তো নিচের ঘরে যাব, দেখি কি করি, নয়তো বসে থাকবো।
চল টাটা।
বাবুকে খাইয়ে ওকেও গা আজকে পুছিয়েছি, ওকে আজকে আর স্নান করেনি, কারণ ওয়েদারটা আজকে খুব মানে ঠান্ডা, যার জন্য আজকে ওকে স্নান করাইনি আমি। ও গাটা হালকা একটু গরম জল দিয়ে পুছিয়ে ওকে শুইয়ে রেখেছি। এই যে বন্ধুরা, এখন আমি নিচের ঘরে আসলাম, দেখো বেচারে কি খাটছে রে, ছুটির দিনও শান্তি নেই।
শান্তিতে থাকবে কি করে, কাজ এত, খাওয়া দাওয়া, ব্যাগ রাখা,
ব্যাগটা কি ঘটালাম, আসলাম এসে পাখাটা চালিয়ে দিয়েছি।
এসে গ্যাস জ্বলছে, পাখা চালিয়ে দিয়েছে।
তা আমি দেখে তুমি তো ইন্ডাকশানে করো, আজকে গ্যাসে করেছো, আমি কতটা খেয়াল করিনি।
ইন্ডাকশন তো ওপরে গ্যাস, এত বড় বড় গ্যাস দেখতে পাচ্ছি।
বললে হ্যাঁ,
তাও কেউ নেই।
আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে।
এই দেখ খিচুড়ি, আর এটা কি ভাজা, এই যে বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলু আলু ভাজা।
ওই আলোটা জ্বালাও,
আজকে কিন্তু খাবারটা খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আর বাইরে কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, হালকা হচ্ছে কিন্তু হচ্ছে। তো চলো খেয়ে নিই। আর বাবুকে ওই সোফায় শুইয়ে রেখেছি, আমি একটু উপরেই বসেছি খেতে, কারণ বাবু এখানে শুয়ে আছে তো একা।
নুন লাগলে দিয়ে নেবে।
হুম, হেভি হয়েছে কিন্তু।
নুন লাগবে?
এখানে ছুটকে বসেছে।
খাবো খাইনি গরম।
কেমন লাগছে মোনা? ও আমি খেয়েছি, সবই ভালো আছে, শুধু একটু নুনটা কম আছে। এখন উপর ঘরে এসেই আগে বাবুর জন্য খাবার করে নিচ্ছি, দুধটা গুলিয়ে নিচ্ছি, ওকে খাওয়াবো। আর এখন সাড়ে তিনটে বাজে।
বাবা, সাড়ে তিনটে বেজে গেল।
হ্যাঁ
আমার তাহলে আর একটুখানি
হয়ে যায় না, ছুটির দিনও শান্তি নেই, প্রচুর ঠান্ডা, যার জন্য বাবুকেও আজকে আমি সেভাবে স্নান করাইনি। তো বাবুকে এই দুধটা, আর ও মনে হয় নিচের ঘরে একটু ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না কাজ বাজ করছে জানি না।
ঘুমাচ্ছে না এখন, ফোন দেখছে।
এই রান্নার ভিডিও শ্যুট করেছে তো প্রচুর বাসন বেরিয়ে গেছে, সেগুলো মাজবে হয়তো।
বন্ধুরা, ঘড়ি কাটা এখন বাজে ছটা দশ পনেরো হবে। আর এখন এই ঘুম থেকে জাস্ট এসে ডাকলাম, একে উঠলো। আর বাবুও দেখো শুয়ে আছে। বাবা আমার গলা আওয়াজ পেয়ে একদম হাঁ করে তাকিয়ে আছে। কে আছে বাবা? ওরে বাবা রে, আমার ঘুমের ঘোরে রয়েছে।
এসে লাইটটাকে জ্বালিয়ে দিল।
হ্যাঁ তো জ্বালাবো না, অন্ধকার ছিল তো ঘর। আর এখন দোকানে গেছিলাম আমি, বিস্কুট আর এইটা নিয়ে এলাম, বিস্কুট আর এই দুধ নিয়ে এলাম। আমি বললাম চা করো, আমি নিচে যাই, ঠিক আছে, একটু কাজ আছে ওগুলো করি, একটা কাজ কিচ্ছু হয়নি। চাটা করে নাও, তারপরে আসবো ওখানে। বা গুটকুলিটা বলি বাবালি বলি বাবালি শুনি আমার
ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, তাই একটু হাতা লম্বা জামা পরে গেছি।
পুচকুলিটা, পুচকু পুচকুটা।
দেখো বন্ধুরা, বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদার পুরো ঠান্ডা, কিন্তু আমার বাবুর জন্য ঘরে পাখা চালিয়ে রাখতেই হবে। একদম হালকা করে চালিয়ে রেখেছি। যখনই পাখাটা অফ করছি ও ছটপট করে করে উঠে যাচ্ছে। এতক্ষণ পাখা অফ করে রেখেছিলাম বলে এখন নড়াচড়া করছে। পাখাটা চালালাম, এখন চুপ করে ঘুমাবে। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, ওয়েদার পুরো ঠান্ডা, কিন্তু ওর জন্য পাখা চালাতেই হবে।
আরে কি করছো তুমি জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে? চা করো রে।
তা করেছি দেখো,
রে বাবা,
হেভি লাগছে কিন্তু দেখ,
জোর বৃষ্টিটা হচ্ছে গো,
দুপুরের পর থেকেই শীতকাল নেমে গেছে,
ভালোই মেঘ আছে আকাশে দেখো।
খুব গরম লাগছে।
হ্যাঁ,
আর
ও চা করা হয়ে গেছে, বাহ।
হ্যাঁ তুমি তো বৃষ্টিতে ভিজতে গেছো। ওখানে এখন এসছি, এসে বাবুকে শুইয়ে দিয়েছো, খেলছে। আর এইদিকে হচ্ছে ওইদিকে কাজ করছে। আর এখনো বাইরে বৃষ্টি হচ্ছে, ছুটকি এখনো আসেনি পড়া থেকে। আর আমি সকালবেলা না একটু শাক কিনে নিয়ে এসেছিলাম, এই দেখো, যেগুলো এনে আর ঢোকানো হয়নি, এইভাবে বাজারে ব্যাগটা রয়ে গেছিলো। তখন বাজারে গেলাম সকালে, তো এই শাকটাকে না এখন কেটে কুটে রেখে দেবো। আমাদের কুমড়ো সব আছে, কুমড়ো বেগুন সব কেটে রেখে দেবো, তাহলে কালকে আমার রান্না করতে একটু সুবিধা হবে।
এখানে শাক কাটা হচ্ছে, শাক কাটছো তো আজকে রাতে করবে
হ্যাঁ কেটে রাতে শাক খাই আমি, এটা কেটে রাখছি কালকে না, কালকে তো তুমি দোকান খুলবে, কালকে সকালবেলা না টাইম পাবো, মানে কাজ করে না উঠতে পারি না, আমার সকালবেলায় কাজ করতে সবচেয়ে বেশি প্রবলেম হয়, শাক পাতা আনলে আরো প্রবলেম হয়।
তাহলে?
তাই কেটে রাখছি, কালকে সকালবেলা ধুয়ে বসিয়ে দেবো, এখানেই বসাবো, কেটে এখানেই রেখে দেবো।
হুম, বাহ। এই ঘরটা তোমরা দেখো কত অগোছানো থাকে না, তোমরা ভাবো যে এই ঘরটা এরকম বোঝকার মধ্যে, এগুলো সব কাজের জিনিস তো, সব এরকমভাবেই রাখা, এর আর কোনো অপশান নেই।
এই তোমরা যারা আমাদের প্রথম থেকে ব্লগ দেখো তারা হয়তো জানবে এই ঘরটা আমি কত গুছিয়ে রাখতাম।
হ্যাঁ হ্যাঁ, এখন উপায় নেই, সব এত জিনিস না।
এই ব্যবসা করে ও দোকান বন্ধ করে যেত দোকানে, তারপর আমি পুরো ঘর গোছাতাম, মানে আমি ঘরটা আমি নিজের মতো করে গুছিয়ে, আর এখন উপরে ঘরটা গুছিয়ে রাখি।
হুম হ্যাঁ। আর এই বাবু এখানে সোফায় শুয়ে আছে দেখো। বাবা ওলে আমার বাবাটি রে, শোনো শোনো পাপা, এই যে এই যে দেখো, এই যে আমার পাপা, ওলে বাবালে ওলে বাবালে পাপা। ও আর এদিকে আমার কুকিং ভিডিও আজকে একটা শ্যুট করছি। হলো তোমার সবজি কাটা, সবজি কাটছে আর লাইভ করছে বাবা। আর এখানে আমার দেখো আজকে এই সৃষ্টি করেছি।
আমার খুব শখ যাওয়ার, যাওয়া হয়
আমি এটা অনেক বছর আগে বানিয়েছিলাম, আর এত বছর বানাতে বানালাম, দেখো পুরো পারফেক্ট,
এই হ্যাঁ পারফেক্টই হয়েছে কিন্তু।
আর এই যে আমি।
পুরো পারফেক্ট হয়েছে।
দাদা বলছে দোকান হোটেলে যাওয়ার আমার খুব শখ, কিন্তু আমাকে এখনো নিয়ে যায়নি, জানি না কবে।
বন্ধুরা ঘড়ি কাটা এখন বাজে পৌনে বারোটা, আর আমাদের নিচ থেকে খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছি।
এই জাস্ট আসলাম।
আর এখন এই বিছানাটা এখানে করে নিচ্ছে, মানে মশারি এখন টাঙাবে চারিদিক থেকে। আর ছুটকে একটু রাত বারোটার সময় পড়াশোনার কথা মনে পড়েছে, সাথে সবে উ করছে এই জন্য।
আর
পাপা ঠিক আছে, পাপা শোবে তো তুমি আমার সাথে? ঠিক আছে,
ওঠার পর থেকে রাতে ঘুমানো পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
একদম ভুলবে না। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তোমরা যারা নতুন আছো তারা সাবস্ক্রাইবটা করে দিও।
চলো দেখা হচ্ছে কালকে সকালে।
Tata, good night.
Good night.